চেষ্টা করব দেগঙ্গার দিকে। দেখুন, টেনশন নেওয়ার অনেক কারণ আছে। মানসিক চাপ যে মানুষের প্রতিনিয়ত বাড়ছে নানাবিধ কারণে, এটা আহ মনোবিদরাও নানান সময় ব্যাখ্যা করেছেন। কিন্তু চাল ডাল, তাতে পোকা, আর সেই রেশন টেনশন বাড়াবে, এটাও দেখতে হচ্ছে আজকের মতো দিনে দাঁড়িয়ে। কারণ যে কথা বলছিলাম, ইতিমধ্যে জ্যোতিপ্রিয় মল্লিক এই রেশন বন্টন দুর্নীতি কাণ্ডে তিনি শ্রীঘর নিবাসী হয়েছেন। তার হাত ধরে, তার বয়ানে একে একে বাকিবুর রহমান এবং এই বাকিবুর রহমান জ্যোতিপ্রিয় মল্লিকের হাত ধরে শেখ শাহজাহান অব্দি পৌঁছে যাওয়ার চেষ্টা করেছিলেন তদন্তকারী সংস্থারা। তারপর যা হলো সে কথা আর নতুন করে বলবার অপেক্ষা রাখে না। কিন্তু তারপরেও এই উত্তর চব্বিশ পরগনা, সেখানকার দেগঙ্গা এখনো পর্যন্ত সমানভাবে রেশনে পোকা, রেশনের সামগ্রী যা পাতে দেওয়ার অযোগ্য, একাধিক সেই ছবি সামনে আসছে, দেখাচ্ছি আপনাদের। চালে পোকা, আটা ব্যবহার করবার অযোগ্য হয়ে গিয়েছে, সেটা দিয়ে মানুষের মুখে খাবার তুলে দেওয়ার চেষ্টা করা হচ্ছে। কারা এমনটা করছেন সে বিষয় এখনো পর্যন্ত স্পষ্ট না হলেও সেখানকার মানুষজন তারা কি বলছেন শোনাই একবার।
দাদা হ্যাঁ,
মোটেই মানুষ খাতি পাচ্ছে না, এইবার কিং করে খাবে মাল? হ্যাঁ, এই তো তার জন্য তো ঝামেলা টামেলা করা হলো এখানে, যে বারবার বলছি, রিপোর্ট করছি যে মালটা খারাপ, মালটা খারাপ, ওনারা তো গায়ে করছে না।
চাল আট চাল আটা সব খারাপ।
হ্যাঁ, সবই খারাপ।
কি দেখলেন এই চাল আটা কি দেখলেন?
আর মালটা তো আজকের তুলবই না, আবার সামনের বারে মাসে তুলবো। ওই জন্যে মানুষ না খেতে পারে, তার সে জিনিস তুলে কী করবো?
হ্যাঁ
হাত নরম হয়ে যায়, খাওয়া যায় না।
হ্যাঁ,
আটা যে রুটি করে খাবে ইচ্ছে, সবারই তো ইচ্ছে হয়, তো খাতে পারে না কেউ।
হুম হুম।
ছাগল গরু পর্যন্ত দিলে তাই খায় না, তা মানুষ খাবে কি করে?
এই চাল আটা ছাগলে গরুতে খাচ্ছে না,
এই আটাই খায় না ছাগল গরু দিলে, ফুঁকে সেই গরু সেই জিনিস মানুষ কি করে খাবে?
আর সেই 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 জিনিস আপনার সেই আপনার
মাল ভুসি, আটা ভুসি।
ভাবুন একবার, যে খাওয়ার পশুদের মুখেরও অরুচি, ছাগল গরু যে খাবারে মুখ দিচ্ছে না, সে খাবার মানুষকে খাওয়ানোর জন্য রেশন ডিলাররা তুলে দিচ্ছেন। তাই খুব স্বাভাবিকভাবে রেশন ডিলার, প্রাথমিকভাবে রেশন ডিলারের ভূমিকা নিয়ে যখন প্রশ্ন উঠতে শুরু করে, তখন সেই রেশন ডিলার কি জানাচ্ছেন শোনাই আপনাদের, সেটাও শুনুন।
হ্যাঁ, আটাটা এবারে দেখছি একটুখানি নিম্নমানের, কোনো ওই আগের বারে অতটা খারাপ ছিল না, এবারে একটু
আর চালে পোকা তো দেখলাম।
চালে পোকা সেটা আমি বলতে পারবো না সেই হিসেবে।
কিন্তু সরকার থেকে তো ভালো চাল ভালো আটা দেওয়া হয়, কিন্তু এখানে এরকম নিম্নমানের দেওয়া হচ্ছে।
এটা এটা গোডাউন থেকে যেরকম আসে।
আপনারা জানিয়েছেন যে আপনারা এখানে গোডাউনে এবার যে মালটা এসছে খারাপ মাল এসছে?
হ্যাঁ হ্যাঁ, এটা জানানো হয়, ওরা পাল্টে।
এই রেশন নিয়ে যখন টেনশন করছেন আমজনতা, কি খাবেন, পরিবারের মুখে কি খাবার তুলে দেবেন, যারা একদম রেশনের উপর ভরসা করে থাকেন, দিন আনা দিন খাওয়া পরিবার জানেন রেশনে অন্তত চাল ডাল আটাটুকু জুটে যাবে, তাদের এই টেনশন যখন বাড়ছে তখন এই এতটাই উদাসীন রেশন ডিলার, তিনি কিছুই জানেন না, কিছুই দেখেন না, কিছুই বোঝেন নার মতো একটি কায়দা কানুন। কিন্তু এখানে দাঁড়িয়ে স্থানীয় বিজেপি নেতৃত্ব কি বলছেন শোনাই।
এখন এই রেশন দুর্নীতি কাণ্ডে আজকে রাজ্যের খাদ্যমন্ত্রী কিন্তু এখনো পর্যন্ত জেলে রয়েছে, তার কিন্তু কোনো এখনো সঠিক কিনারা হয়নি। সেই দেগঙ্গাতেই আবার এই খাদ্য কেলেঙ্কারি বা এই রেশন দুর্নীতি, আজকে মানুষকে নিম্নমানের খাবার দেওয়া হচ্ছে, যে খাবারটা একটা পশু খেতে পারে না সেটা দেওয়া হচ্ছে। মানুষ এই রেশনের খাবার খেয়ে অসুস্থ হয়ে পড়ছে। আমি প্রশাসনকে বলবো এইদিকে সঠিক নজর দেওয়া হোক। আর এই যে লোকসভায় এই দুর্নীতিকে মানে ভর করেই আবার কিন্তু রাজ্যে এই শাসক দলই কিন্তু ক্ষমতায় এসছে। এবার শাসক দলের চেহারাটা, সেই চেহারাটা কিন্তু আবার সামনে চলে আসছে। আর এই দুর্নীতির শিকড় কতদূর পর্যন্ত আছে সেটা সঠিক তদন্ত প্রশাসনকে করা উচিত। আর মানুষকে সঠিক পরিষেবা, সঠিক রেশনটা যাতে মানুষে পায় সেটা কিন্তু প্রশাসনের দেখা উচিত।